আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে আপনাকে অগ্রিম কোনো টাকা আগে দিতে হবে না। আপনি কি অনলাইনে কেনাকাটা করে বারবার ঠকেছেন? তাই এখন আর অনলাইনে কেনাকাটা করতে কোনো রকম ভরসা পাচ্ছেন না? তবে বলবো, একটিবার আপনি এমএন পয়েন্টকে বিশ্বাস করে দেখুন। ইনশাল্লাহ MN point আপনার বিশ্বাসের মর্যাদা রক্ষা করবে। আমরা আপনাকে একটি প্রোডাক্ট দেখিয়ে অন্য প্রোডাক্ট দেব না। এই বিষয়টি আপনি নিশ্চিত হওয়ার জন্য ডেলিভারি বয়কে দাঁড় করিয়ে প্রোডাক্টটি দেখে বুঝে তারপরে পেমেন্ট করবেন। যদি আপনার প্রোডাক্টটি পছন্দ না হয়, তাহলে অবশ্যই প্রোডাক্টটি রিটার্ন করার সুযোগ রয়েছে। এর জন্য আপনাকে একটি টাকাও দিতে হবে না। তবে দেরি কেন? এখনই আপনার পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করুন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।